শাল্লা উপজেলা আওয়ামী লীগের সন্ত্রাসী ও তাদের দোসরদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন সুনামগঞ্জ শাল্লা থেকে পাঠানো তথ্যচিত্রে মোহাম্মদ ফারুক মিয়ার প্রতিবেদন। সুনামগঞ্জ শাল্লা আওয়ামী লীগ সন্ত্রাসী ও তাদের দোসরদের গ্রেপ্তারের দাবিতে বিএনপি ও সহযোগী সংঘ পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় শাল্লা উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাকের সঞ্চালনায় বক্তব্য রাখেন শাল্লা উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কাদের, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, হাজিরুল ইসলাম আজাহার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহবুব হোসেন শিমু, কৃষক দলের সদস্য সচিব হাবিবুর রহমান হাবিব, হবিপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ডাক্তার উসমান গনি সহ আরও অনেকেই।
আজকের এই আমাদের স্লোগান, যারা এই শাল্লা উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মী, তারা আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে হুমকি ধামকি দিচ্ছে, এখনো তারা নির্মল হয় নাই। যারা এই দেশের মানুষকে দিনে দুপুরে দিবালোকে প্রকাশ্য তারা সন্ত্রাসী করেছে, মানুষকে তারা চায়, আমাদের দলের নেতাকর্মীকে হুমকি দিয়ে আমাকে দুর্বল করতে চায়। আমরা সেই দুর্বল দল নয়, আমরা হলাম সেই জিয়ার দল। তাই সম্মানিত উপস্থিতি, প্রয়োজন বোধে আমরা সবার সাথে যোগাযোগ করে গণহারে আমরা আরেকদিন তারিখ করব। এই শাল্লাবাসী এবং জনতাকে নিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের সেই আন্দোলন থাকবে এবং আগামীতে ইনশাল্লাহ আমরা দেখাইয়ে দিব আমরা এই শাল্লাবাসী এবং বিএনপি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
করা আপনার পক্ষে আর করতে পারবেন না। সমস্ত জনগণ সোচ্চার। আমি শুনেছি আজকের পর থেকে।